আজ থেকে 4 বছর আগের ঘটনা। সালটা তখন 2018। আমার নানু বাড়ি পটুয়াখালী জেলায়। আমি তখন ক্লাস 8-এ পড়ি। তো আমরা আমাদের নানু বাড়ি যাওয়ার প্ল্যান করি, আমি, আম্মু ও আমার ছোট ভাই। আমরা সবসময় নানু বাড়িতে গাড়ি নিয়ে যাতায়াত করতাম। তো আমরা নানু বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তখন মাওয়া ফেরি চলাচল করত। ফেরিতে ওঠার পর 3-4 ঘন্টা ফেরিতে থাকা লাগে। তো আম্মু আর আমার ছোট ভাই ঘুমাচ্ছিল। আমার ঘুম আসছিল না, কারণ আমার পিছনে একটি ছেলে বিকট আওয়াজ দিয়ে নাক ডাকছিল। তার জন্য আমার ঘুম আসছিল না। তাই আমি গাড়ি থেকে নেমে ফেরিতে বসেছিলাম। তখন আমি মনে করেছিলাম রাত হয়তো 8টা কি 9টা বাজে। তো আমি গাড়ি থেকে নেমে ফেরিতে গিয়ে বসেছিলাম খোলা জায়গায়। আমি দেখলাম তিনজন মানুষ তাদের পিছনে তাদের প্রয়োজনীয় ব্যাগ রেখে নামাজ পড়ছিল। আমি আর ওইদিকে নজর না দিয়ে নদীর দিকে তাকিয়েছিলাম। আমি আর তেমন গুরুত্ব দিলাম না, স্বাভাবিকভাবেই নিলাম। তারপর আমি আর বসে থাকলাম না। গাড়িতে উঠতে গিয়ে দেখি মানুষগুলো আর নেই। চারিদিকে দেখলাম সবগুলো গাড়ির দরজায় বন্ধ ছিল। আমি ভয় পেয়ে আমাদের গাড়িতে উঠে গেলাম। তারপর আম্মুর পাশে বসে রইলাম। হঠাৎ আম্মুর মোবাইলের দিকে নজর পড়তে দেখলাম সময় গড়িয়ে রাত 1টা 45 মিনিট। তখন আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম এবং আমার আম্মুকে সব কিছু খুলে বললাম। আম্মু আমাকে সান্ত্বনা দিল। তারপর আর আমার সাথে তেমন কোনো বড় সমস্যা হয়নি, কিন্তু এখনও আমার ঘটনাটা মনে পড়ে এবং আমার খুব ভয় হয়। আশা করি ঘটনাটা শেয়ার করবেন। ভালো থাকবেন।